নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব চাইনিজ পমফ্রেট। এই পমফ্রেট মাছটা আমি দীঘা বেড়াতে গিয়ে নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম পমফ্রেট মাছ তো অনেক রকমভাবেই আমরা রান্না করে খেয়েছি, আজ আমি এই চাইনিজ পমফ্রেটটা রান্না করব, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দেখো, পমফ্রেট মাছ তো আমরা বাড়িতে কাটি না, বাজার থেকেই কেটে নিয়ে আসি, কিন্তু আজকে তোমাদের বাড়িতে আমি কেটে দেখাচ্ছি কিভাবে মাছটা কাটা হচ্ছে। প্রথমে একটা ছুরি দিয়ে দেখো মাছের আঁশগুলোকে খুব ভালোভাবে ছুলে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবারে ধারের যে কানাচিগুলো আছে সেই কানাচিগুলোকে কেটে নেওয়া হলো আর লেজটাও কেটে নেওয়া হলো। মাছগুলো এক একটা পাঁচশো সাতশো করে ওয়েট, খুব ছোট ছোট নয় বন্ধুরা। এই মাছগুলো আট নশো পর্যন্ত ওয়েট হয়, আবার এক কিলো ওয়েট হয়। দেখো মাথাটা ঠিক এইভাবে কাটতে হবে, কেটে সাইডটা ফেলে দিতে হবে, দিয়ে মাছের মাথাটাকে আলাদা করে দিচ্ছি। আলাদা করে দেওয়ার পর মাছের ভেতরে যে পটকা ফটকা থাকে, নোংরা টোংরা, সেগুলোকে পরিষ্কার করে দেওয়া হলো। আর মাছের মাথার ভেতর থেকেও ফুলকা টুলকাগুলো বের করে দেওয়া হলো। এবারে মাছটা পিস করে নেব। এক একটা মাছে দেখো পাঁচ ছটা করে কিন্তু পিস হচ্ছে। মাথাটা নিয়ে পাঁচটা পিস হলো। আগে একটা মাছ কাটা হয়ে গিয়েছিল, দুটো মাছ এখানে আমি কেটে নিয়েছি। আর বাকি মাছগুলো এখন কাটা চলছে, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। দেখো এখানে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ চামচ মতো সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে, দু চামচ পোস্ত, চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি একটা পেস্ট করে নিলাম। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি ন পিস মাছ নিয়েছি। ন পিস মাছটার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত মাছগুলো আমি একবারে করলাম না, একবারে করলে অনেকটা মাছ হয়ে যাবে। কিছুটা করেছি, কিছুটা আবার রেখে দিলাম। নুন আর হলুদ খুব ভালো করে এখানে মাখিয়ে নিচ্ছি। মাছটার এক একটা পিস কত বড় বড় হয়েছে দেখেছো বন্ধুরা? দেখো নুন আর হলুদ আমি এখানে দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি।
আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এখানে মাছগুলো সাদা তেলে ভাজবো, তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। আমি এখানে সাদা তেলে ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা চলবে না, খুব বেশি মাছ ভাজলে মাছের কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। হালকা করে মাছটা আমি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিয়েছি। এইভাবে বাকি সমস্ত মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। তারপরে তোমাদের সবার শেষে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি। দেখো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইটা থেকে আমি কিছুটা পরিমাণে সাদা তেল কমিয়ে অল্প সাদা তেল রেখে তার মধ্যে কিছুটা পরিমাণে আবার সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা করব আমি সাদা এবং সর্ষের তেল দুটোকে মিশিয়ে। তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো কালো জিরে আর কয়টা চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভেজে নিয়ে দিয়ে দিলাম সর্ষে পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেই সর্ষে পোস্তর পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তিতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে খুন্তিতে করে আমি একটু মিশিয়ে নিলাম। গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করছি। ফুটতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি মিনিট পাঁচ সাতে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে রসটা বা ঝোলটা ঢুকে যায়, তাহলে আরও টেস্টটা ভালো হবে। দেখো মিনিট পাঁচেক ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও দু মিনিট আমি ফুটিয়ে নেব। মাছগুলো আস্তে আস্তে উল্টে দিয়েছি।
ওপর থেকে আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা সরিষার তেল। সরিষার তেলটা দিলে খেতে বেশ ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই চাইনিজ পমফ্রেট রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে তোমরা জানিও। দেখো রেসিপি তৈরি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, খেতে বেশ ভালো লাগে। আর এই পমফ্রেট মাছটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইখানেই।